হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কি খবর? কে কে কোথা থেকে দেখতেছেন? আমি আসলে একটু অসুস্থ, তবুও চেষ্টা করতেছি আপনাদের সাথে লাইভ করার জন্য, একটু থাকার জন্য। আপনাদের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাচ্ছি, আহ, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। তাই আপনারা কেমন আছেন, কি করতেছেন? সবাই ভালোবাসা যে এতটা পাইছি, এতটা আলহামদুলিল্লাহ। তাই আপনাদের সাথে সবসময় চেষ্টা করি অ্যাক্টিভ থাকার জন্য। তাই কি করেন, কে কি অবস্থা আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি, অতটা শরীর ভালো না, একটু অসুস্থ, তবুও চেষ্টা করতেছি আপনাদের সাথে অ্যাক্টিভ হওয়া। আপনাদের ভালোবাসা এতটুকু পেয়েছি, চেষ্টা করি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকা। তো কি খবর সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের কারো প্রশ্ন থাকলে, কারো ইয়ে থাকলে, কমেন্টমেন্ট থাকলে আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। না, যখন অনেকে প্রশ্ন করে, অনেকে অনেক সম্বন্ধে জানতে চায়, তো চিন্তা করছি বসে আছি আপনাদের সাথে একটু একটু লাইভ করি, কথা বলি, আপনাদের কমেন্টেরগুলো উত্তর দেওয়ার জন্য, তাই আসলাম। হুম। তো কে কোথা থেকে দেখতেছেন একটু, এটা প্রতিদিনের কথা, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, আর পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর পেজে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন, তাহলে আমি আপনাদের সাথে মানে যখন ভিডিও করব, ইয়ে করব, তখন আমি একটু অনুপ্রেরণা পাই, না আমার লাইভটা দেখতেছে আপুরা ভাইয়ারা, আমাকে সাপোর্ট করতেছে, এটা আর কি। তো আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আপু কেমন আছেন? আপু অতটা ভালো নাই, একটু অসুস্থ, তবু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? হুম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হুম, কেমন আছেন? হ্যাঁ ভাইয়া মাশাল্লাহ, যাক ভালো আছেন। ও আচ্ছা। হুম, জি।
ভাইয়া একটু লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। আপু আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা ঢাকা মিরপুরে, আর বাড়ি নোয়াখালীতে, দেশের বাড়ি নোয়াখালীতে। আপু দ্বিতীয় লাইক ডান। ও ধন্যবাদ ভাইয়া আপনাকে, ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ। আপু আমি কুমিল্লা থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া, কুমিল্লা থেকে আমাকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের চমৎকার, হ্যাঁ আপনাদের ভাইয়া ভালোবাসা কারণে আমি বারবার আসলে আপনাদের সাথে লাইভ করি, কথা বলি, চেষ্টা করি আপনাদের সাথে অ্যাক্টিভ হওয়ার জন্য। আপু কি করতেছেন? হ্যাঁ আমি বসে বসে আপনাদের সাথে গল্প করতেছি। আপু সাবধান, হ্যাঁ সাবধান কেন ভাইয়া? সব ওকে, ও ভাইয়া বুঝতে পারছি, হ্যাঁ সবাই কমেন্ট থেকে একটু সাবধান হতে বলতেছেন। ঠিক আছে ভাইয়া, আসলে ওই দিন আমি এতটুক ইয়ে হয়ে গেছে, এমন এমন কথা বলে এক একজনে। যাক আমি আসলে আমি একটু অসুস্থ, ওইখান থেকে সকাল থেকে শরীরটা খুব খারাপ যাচ্ছে। পরে যাক আসলাম, তারপরে বলতেছে আপনার ভাইয়া বলতেছে একটু তাহলে দোকানে বসো, আমি হ্যাঁ একটু বসি। তা আমি তাই একটু দোকানে বসলাম, আসলাম। হ্যাঁ সাবস্ক্রাইব ডান বলছি। হ্যাঁ ও ধন্যবাদ ভাইয়া, সাবস্ক্রাইব ডান করছে, ধন্যবাদ। আর যদি পারো আমার চ্যানেলের ভিডিওগুলো থেকে ঘুরে আসবা, শেয়ার করে দেবা। হ্যাঁ আপনার বুঝতে ভুল হয়েছে। হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, সরি আমার বুঝতে ভুল হয়েছে। আসলে ভাইয়া তুমি যে ছোট করে লেখছো আমি ওই জন্যই বুঝতে ভুল হয়েছে, তুমি হাফ ছোট করছিলে আমি তো ওই জন্যই বুঝি নাই, সরি। তো আসলে একটু লাইক দিয়ে দিবা ভিডিওটাকে, পারলে লাইক দিয়ে দিলে লাইকের সংখ্যাটা একটু বেড়ে যাবে। আর পারলে একটু অন্য অন্য আমার যে ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে কমেন্ট করবা, একটু দেখবে, দেখে কমেন্ট করে এবং সবাই বন্ধু বান্ধবের সাথে ভালো লাগলে শেয়ার করবা। আর এছাড়া আমার কাছে আর কিছু নাই, তোমাদের এতটুকু ভালোবাসা পাচ্ছি এই জন্যই আলহামদুলিল্লাহ। আমি এতটুকু সাপোর্ট পাবো আমি এটা কখনো কল্পনাই করি নাই।
আসলে আমার সব বন্ধু বান্ধব চ্যানেলে কে সব সবাই সবাই বলবো। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। হ্যাঁ, ইয়ে যান আপু, পাশে আছি। ধন্যবাদ ভাইয়া, অবশ্যই ধন্যবাদ। এতটুকু সাপোর্ট দিচ্ছ, মানে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না এতটুকু। আসলে যেটা সত্য কথা, আমি আমার ফ্যামিলি থেকেও অতটা এত বড় সাপোর্ট পাই নাই তোমাদের থেকে যেভাবে সাপোর্ট পাচ্ছি। তো ফ্যামিলি ছোট করতেছি না, বাট এটা আমি অনুপ্রেরণা, আসলে তোমাদের থেকে এভাবে ভালোবাসা পাচ্ছি না, এটা আমার অতটুকু অনুপ্রেরণা পাচ্ছি। আপু ইমোজ এইগুলো দেখে দেন, যা দেখা যাবে। হ্যাঁ দেখা যাচ্ছে, ইমোজিগুলা দিচ্ছ দেন এগুলা দেখা যাচ্ছে। ধন্যবাদ। আসলে মানে হয়রান হয়ে যাচ্ছে, জোরে কথা বলতে পারতেছে না, গলার ভিতরে টনসিল এসে গেছে, মানে হয়রান হয়ে হয়ে তবুও তোমাদের সাথে চাচ্ছি কিছুক্ষণ গল্প করব, কথা বলবো, তাই। হুম, আরো আমার আপুরা ভাইয়ারা কেমন আছেন সবাই, কি অবস্থা আছেন সবাইকে জিজ্ঞেস করতেছি সবাই ভালো আছেন কিনা। আসলে আমি জানি না আমার লাইফ সবার থেকে ভালো লাগতেছে কিনা বা খারাপ লাগতেছে। ওকে আপু, আস্তে আস্তে কথা বলেন, সমস্যা নাই, চলবে। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। আসলে আস্তে আস্তে কথা বলতেছি, হঠাৎ করে মনে হয় দমটা বন্ধ হয়ে যাচ্ছে, কষ্ট পাচ্ছে। তো কেমন আছেন সবাই? না, আমি আপনার নতুন বন্ধু। ধন্যবাদ ভাইয়া, তুমি তো আমার নতুন বন্ধু দেখতেছি। তোমাকে বন্ধু বানিয়ে নিয়েছি, নিব নিব। ধন্যবাদ ভাইয়া আমাকে এতটুকু সাপোর্ট দিচ্ছ। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আমাকে দেন এতটুকু সাপোর্ট দিচ্ছে, আসলে আমি নিজে কল্পনা করতে মনে হয় এখনো ভয় লাগে। আসলে আমরা মানুষ জাতি তো, প্রথম ভালোবাসা পাইলে পরে যখন ধাক্কাটা পাই তখন ভয় পড়ে যায় আসলে কি। আর আমরা মানুষকে অতি তাড়াতাড়ি আপন করে নিতে পারি, আবার কি হয় জানো, যখন ধাক্কাটা খাই না তখন কলেজাটা ভিতর থেকে মনে হয় কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে, এরকম মনে হয়। আপনার ভিডিওগুলোতে কমেন্ট করে দিচ্ছি আপু, চালিয়ে যাবে যাবেন পাশে, আপু পাশে আছি। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। রাসেল ভাই আমাকে সাপোর্ট দিচ্ছেন। আসলে ভাইয়া আমি আপনাদের ভালোবাসার জন্যই এতটুকু আসতে পারতেছি। আপনি প্রতিদিন কয়টা লাইভ করবে আপু? আসলে জি জি প্রতিদিন আসলে চেষ্টা করি, ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি লাইভ বা ভিডিওগুলা শেয়ার করার জন্য। আসলে আমি ব্লগ ভিডিওগুলা ছাড়ি, কার থেকে কেমন লাগে আসলে আমি জানি না, তবুও চেষ্টা করি তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। আর আমার কি ভিডিও তোমাদের ভালো লাগে এবং তোমাদের জন্য কি ভিডিও বানালে আমার ভালো লাগবে এটা একটু কমেন্ট করবা। তা আমি ওই ওই কমেন্টের ভিতরে আমি চেষ্টা করব তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। এতক্ষণ একটা ভালো মেয়ে পাইলাম, মাশাল্লাহ। ওরে ভাইয়া, আমি বুঝি ভালো মেয়ে? আমি ভালো না, আমি ভালো না, আমি খারাপ। পরিচয় করিয়ে দিবা, দিব, পরিচয় করিয়ে দিব। কাকে পরিচয় করে দিব আসলে আমি বুঝি নাই। রাসেল ভাই আপনি আর একটু যদি জানান আমি বুঝতে পারবো। আর অবশ্যই আপনারা পারলে লাইভটাকে একটু লাইক দিয়ে দিবেন, আর পারলে একটু শেয়ার করে দেন। হ্যাঁ, ভালো হলো, ভালো ভালো না বলেও ভালো। ও না না ভাইয়া, আমি ভালো মানুষ না, আমি খারাপ মানুষ। সবাই আমাকে বলে আমি লাইভ করি কেন, ভিডিও করি কেন, ইউটিউব করি কেন, তাই জন্য মানুষ খারাপ বলে, ভালো বলে না। আসলে সাপোর্ট পাই না তো এই জন্য। যাক, আপনাদের থেকে যেমন সাপোর্ট পাচ্ছি, আমি যেটা আমি কল্পনা করি নাই আপনাদের থেকে এত ভালো সাপোর্ট পাবো। দশটায় লাইভ না, দশটা আমার আমার লাইভ শেষ আসবেন, দশটায় আপনার লাইভে আসবো। আচ্ছা ভাইয়া, আমি চেষ্টা করব আপনি লাইভে আসার জন্য দশটার সময়। সাপোর্ট বেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। আসলে আমি আপনাদের কাছ থেকে দেন সাপোর্ট পাচ্ছি, পাবো, আমি এটা আমার জীবনের একটা বড় পাওয়া, এটা ছাড়া আর কিছুই না। জি জি হ্যাঁ, আর আপনাদের ভালোবাসাই তো আমি এতদিন আছি, হুম, এজন্য তো ছেড়ে ইউটিউব ছেড়ে দিয়েও আছি, মানে ছাড়ি দেওয়ার পরেও ভাবতেছি না, দেখি আমার বন্ধু বান্ধবরা আমাকে যেভাবে ভালোবাসতেছে, আমি অন্তত আর লাস্টে তিন চার মাস না হলে দুই থেকে তিন মাস না হলে আর একটু ভালোবাসা দিতে চাচ্ছি থাকার জন্য। প্ল্যাটফর্মে আসলে সবাই, হ্যাঁ, এই প্ল্যাটফর্মে সবাই জয় হইতে পারে না। হ্যাঁ, যাক মানুষ তবুও চেষ্টা করে জয় হওয়ার জন্য। আমি নয় সেই সাধারণ মানুষের ভিতরে হয় জয় করে নিব, আর নয় হলে ঝরে যাব। আপু আপনি হ্যাঁ আস্তে কথা বলেন, আপনি আপনার তো সমস্যা হচ্ছে ভাইয়া কথা বলতে। হ্যাঁ জি ভাইয়া। হুম। আপনার বাংলাদেশ, আপনার বাসা বাংলাদেশে কোন জেলায়? নোয়াখালীতে। আমার বাসা বাংলাদেশের নোয়াখালীতে জেলায়। হুম, তারপরে হচ্ছে আমার একটা বোন আছে, সে লাইভ করে। হ্যাঁ ধন্যবাদ, আমিও চেষ্টা করব লাইভে, আপনি লাইভের ইয়েটা দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সাপোর্ট করে দিব, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা আরে তারপরে ভাই দারুণ, ধন্যবাদ। আবার কি আরেকজন বলছে আল্লাহর রহমত আপনার জন্য, আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। ভাইয়া কেমন আছেন? এই একটু অসুস্থ আছি, হ্যাঁ চেষ্টা কর, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব তাড়াতাড়ি। হ্যাঁ লাইক দিলাম, ধন্যবাদ ভাইয়া। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই। আর ভালো লাগলে আমার যদি আপনাদের, আমাকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পুরো চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন, ঘুরে আসবেন। হুম, তারপরে হচ্ছে আল্লাহ আপনার মহান মহান করুক। ধন্যবাদ ভাইয়া। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় যদি ইনশাল্লাহ ভালো হয়ে যাব তাড়াতাড়ি। হুম, সাপোর্ট করে দিব। ধন্যবাদ ভাইয়া, আপনারা সাপোর্ট করে দেবেন। আপনাদের এই ভালোবাসাটাই তো আমি ছাড়তে পারতেছি না, তাই চেষ্টা করি অসুস্থ থাকলেও আপনাদের সাথে মনে হয় মিস করে যাচ্ছি, আপনাদের কাছ থেকে মনে হয় কোথাও হারিয়ে যাচ্ছি, এটা চিন্তা হয়, তাই আপনাদের কাছ থেকে লাইভে চলে আসি। মাশাআল্লাহ খুব সুন্দর। হুম, তারপরে সে ইনশাআল্লাহ। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। সোবহানাল্লাহ। তারপরে আল্লাহর রহমত আপনার জন্য, আল্লাহর কাছে দোয়া করি ইনশাআল্লাহ। বা বাংলাদেশের কি খবর? বাংলাদেশের কি খবর? বাংলাদেশের খবর আছে এরকমই। ভাইয়া কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আহ, হ্যাঁ, পাশে আছি আপু, ধন্যবাদ ভাইয়া। রাসেল ভাই আমার পাশে আছেন শুনেই মনে হয় ভালো লাগতেছে। আর যারা পেজে নতুন অবশ্যই পেজটাকে ফলো, ইউটিউবে নতুন, আসলে আমার এই এই চ্যানেলের নামে একটা পেজ আছে, তাই আমি পেজের কথা বলতেছি, তা আপনারা কিছু মনে করবেন না। যারা পেজ থেকে দেখতেছে তারা তো পেজ থেকে দেখবে, যারা ইউটিউব থেকে দেখতেছে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহর রহমত আপনার জন্য দোয়া করি, এটা তো করছি। ভারত থেকে বলছি, পশ্চিম বাংলা নদী জেলা। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া। ভাইয়া ভারত থেকে আমাদের সাথে অ্যাক্টিভ হয়েছে। আসলে আমি এতটুকু মানে আশাই করি নাই ভারতের ভাইয়া আমার সাথে লাইভে অ্যাক্টিভ হয়েছে। উম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ আপনার কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে। ভারত থেকে বলছি পশ্চিম, হ্যাঁ ওইটা বল বুঝতে পারছি। তারপর ভারত থেকে বলছি পশ্চিম, হ্যাঁ হ্যাঁ জেলা, হ্যাঁ তারপরে বাসা, হ্যাঁ বাসা, আমার বাসা। তারপর ভারত থেকে বলছি পশ্চিম, ও ভাইয়া একইটাই বারবার চলে আসছে। আচ্ছা আমি ও হিন্দু, ও আচ্ছা ভাইয়া সমস্যা নাই। জি। তারপরে সে বাবা আছে মানে বারো বছর থেকে। ও ভাইয়া বা বারো বছর থেকে বা ভাইয়ার বাবা বা আছে। তারপরে লিখছে দারুণ ভাই, কে কে তো আমি আমি চিনি। ও ইয়া ভাইকে ভাইয়া চিনে, রাসেল ভাই চিনে, যাক ভালো। আর আমার বয়স উনচল্লিশ, বিয়ে করি নাই। ভাইয়া এখনো বিয়ে করে নাই। যাক ভাইয়া বিয়ের দাওয়াত দিয়ে দিবেন, তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, আমাকে দাওয়াত দিবেন, আমি অবশ্যই ইন্ডিয়াতে চলে যাবো বিয়ে খাইতে। মা নেই বারো বছর বয়স থেকে। আচ্ছা যাক, ভাইয়ার মা নাই বারো বছর বয়স থেকে, এটা খুব দুঃখ লাগলো। আসলে মা বাবার ভালোবাসা মানুষের কাছের, মানে এমন একটা জিনিস মা বাবা। মা বাবা, মা হলো একজন মা, বাবা হয়েছে সন্তানের জন্য শক্তি। বাংলাদেশে মেয়ে আছে বিয়ে করার। ও ভাইয়া বাংলাদেশের মেয়ে তাহলে খুঁজে দেখতে হবে। বাংলাদেশে অনেক মেয়ে আছে, কিন্তু ওই ইন্ডিয়াতে যাই বিয়ে বিয়ে করবে কিনা সেটা দেখতে হবে। ঠিক বলছেন। হুম, ভাই বিয়ের কথা এখানে না বলেন ভালো, না বললে ভালো। হ্যাঁ, বিয়ের কথা এখানে না বললে ভালো। যারা খারাপ প্রতারক তারা আবার আপনাকে নক করবে, আপনার সাথে প্রতারিত করবে। তাই এই যেখানে হুটহাট করে সবকিছু বলতে হয় না। মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে। উম তারপরে ওটা আপনার এটা আপনার ফ্যামিলি মেটার। হ্যাঁ ভাইয়া, বিয়ে করা ফ্যামিলির লোকজনই আপনার জন্য মেয়ে খুঁজবে। আপনি এখন কোথায় আছেন? বাংলাদেশের ঢাকায় আছি। ঢাকা চিনে। উম, আচ্ছা, আমার আসলে এই দোকানে কি, এই দোকানটা কি আপনাদের? এটা আমার হাজবেন্ডের, এটা আমার না। হ্যাঁ, এটা ফ্যামিলি বিজনেসের মতোই। হ্যাঁ, বাট বিয়ের কথা বলবেন না।
আচ্ছা যাক, উনি ভাই বলে ফেলছে, এখানে আসলে রাগ করার কিছুই নাই। আসলে সব সবাই কেউ একভাবে চলতে পারে না, যার যে যেভাবে চলছে বা চলতেছে সবার তো একভাবে ভাবার কিছুই নাই। আছি আছি। হ্যাঁ ভাইয়া আছেন। আমি লাইভ থেকে বের হয়ে যাব, আমি কষ্ট লাগতেছে। আর চেষ্টা করছি অনেকক্ষণ আপনার সাথে থাকার জন্য, আর মনে হয় পারতেছি না। আজকে অতিরিক্ত কথা হয়ে গেছে। আপু হ্যাঁ, আমাকে লাইভ অ্যাড করে পারবেন? লাইভে অ্যাড করে দিতাম ভাই, আপনাকে লাইভে অ্যাড করতে হলে আমার মা বাবা, আপনার মা বাবা কেমন আছে? আমার মা বাবা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, দেখি রাসেল ভাই, আসলে আমি লাইভে অ্যাড করে দিতাম, বুঝতেছি না এখন মাথাটাও ব্যথা করতেছে, অ্যাড করতে পারতেছি না, দাঁড়ান। আহ, না রাসেল ভাই এখন লাইভ এলোমেলো হয়ে যাবে, আমি বুঝতেছি না। আপনার ও আমি আমি কথা বলতাম ভাই, আমার হয়ে আপনি কথা বলতেন, ঠিক আছে, সমস্যা নাই, আরেকদিন আমরা লাইভে অ্যাক্টিভ হব। আমি বুঝতেছি না এই দোকানে কি কি আছে ভাইয়া। এই দোকানে লাইট, ফ্যান, বিদ্যুৎ, ইলেকট্রিক জিনিসপত্র আছে। আর এই দোকানে বিয়ে বাড়ির লাইটিং আছে। আপ- একটু ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।